আপনি কি জানেন আজকের বাংলাদেশে ৫ থেকে ৬ বছরের শিশু প্রতিদিন গড়ে ৩ থেকে ৪ ঘন্টা মোবাইল ফোনে ডুবে থাকে। এভাবে চলতে থাকলে আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার। আজ আমি আপনাদেরকে জানাবো মোবাইলের আসক্তি বাংলাদেশের শিশুদেরকে কিভাবে ধ্বংস করছে, এর প্রমাণ, এর ভয়ঙ্কর প্রভাব আর এর সমাধান। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতিদিন গড়ে ১৩ কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক জরিপে দেখা গেছে ১০ বছরের কম বয়সী ৪০% শিশু দিনে ৩ ঘন্টার বেশি সময় মোবাইলে কাটায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে ২ বছরের নিচে বয়সের শিশুদেরকে একদমই স্ক্রিন দেওয়া উচিত নয়। কিন্তু আমাদের দেশে অনেক মা বাবা বাচ্চাদেরকে শান্ত রাখার জন্য মোবাইল ফোন তাদের হাতে তুলে দেয়। এই মোবাইল দেওয়ার কারণে পড়ালেখা ও শেখার অনেক ক্ষতি হয়। বাচ্চাদের পড়াশোনার মারাত্মক প্রভাব ফেলে এই মোবাইলের আসক্তি। আগের শিশুরা মাঠে খেলাধুলা করত, আর এখন তারা মোবাইলে কার্টুন দেখে আর গেম খেলে থাকে। আগের শিশুরা গল্পের বই পড়তো আর মাঠে যেয়ে খেলাধুলা করতো, আর এখন মোবাইলে কার্টুন দেখা হয় এবং মোবাইলে গেম খেলা হয়। স্কুলের হোমওয়ার্ক ফেলে দিয়ে ঘন্টার পর ঘন্টা ইউটিউবে কার্টুন দেখা হয়। একটি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে একটি ডক্টরের কাছে যখন ২ বছরের বাচ্চাকে নিয়ে তার মা তার কাছে যায়, সে ডক্টর পরীক্ষা করে দেখে যে বাচ্চাটি ২ বছর হয়ে গেছে, এখনো কথা বলতে পারছে না। তার কারণ জানতে চাইলে জানা যায় যে তার মা এবং বাবা বলছে যে বাচ্চাকে তারা কার্টুন দেখায় ইউটিউবে, আর ২ বছরের বাচ্চার সামনে আপনি যেভাবে কথা বলবেন সেই ভাষায় ২ বছরের বাচ্চা শিখতে পারে এবং শিখে থাকে। এখনকার যে কার্টুন ইউটিউবে দিয়ে থাকে, বাচ্চারা বেশিরভাগই সে কার্টুন দেখে থাকে যে কার্টুনগুলোর কথা বলে না। যেমন উদাহরণ ধরুন Tom and Jerry. Tom and জেরির অনেক কার্টুন আছে সেখানে তারা কথা বলে না, কিন্তু একে অপরের উপরে আক্রমণ এবং শত্রুতামূলক কাজ করে থাকে। বাচ্চা এ থেকে কথা বলতে পারে না এবং কথা শিখতেও পারে না। তাই অনেক বাচ্চা ২ বছর, ৩ বছর, ৪ বছর হয়ে যায়, তারপরও তারা কথা বলতে পারে না। আর মা বাবাদের অভিযোগ হয়ে থাকে যে আমার বাচ্চা তো ৪ বছর হয়ে যাচ্ছে, আমার বাচ্চা তো ৫ বছর হয়ে যাচ্ছে, এখনো কথা বলতে শিখেনি। এর কারণ এবং এর প্রধান ভয়ঙ্কর আসক্তি হচ্ছে ফোন আসক্তি। বাচ্চাদের হাতে যখন মা বাবা ফোন তুলে দেয়, এই কারণে বাচ্চাদের এই কথা বলার শক্তি এবং ব্রেন কাজ করার যে শক্তি এবং তাদের গড়ে যাওয়ার যে শক্তি থাকে বাচ্চাদের, তা থেকে বিরক্ত হয়ে যাচ্ছে। অতিরিক্ত মোবাইল দেখার কারণে বাচ্চাদের চোখের অনেক সমস্যা হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে। আর যখন মা বাবা তাদেরকে ফোন দিচ্ছে না, ফোন না দেওয়ার কারণে কান্না এবং রাগ দুটোই বেড়ে যাচ্ছে। শিশুদের ব্রেন বিকাশ ক্ষমতা থেমে যাচ্ছে। যে বয়সে শিশুদের মাঠে খেলা উচিত, সেই বয়সে শিশুরা মোবাইল নিয়ে একাকিত্ব ঘরে থাকতে পছন্দ করছে। পরিবারের মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যাচ্ছে এবং বন্ধুদের সাথে খেলাধুলা এবং বন্ধুত্ব ধীরে ধীরে কমে যাচ্ছে। আর তারা ধীরে ধীরে একাকিত্ব পছন্দ করছে এবং ভবিষ্যতে তাদের একাকিত্ব থাকা পছন্দ হয়ে উঠছে। এই সমস্যার সমাধান কি? আসুন এই সমস্যার সমাধান আমি আপনাদেরকে বলি। প্রথম, প্রতিদিন শিশুদের মোবাইল স্ক্রিন টাইম সীমিত করে দিন। 2, অভিভাবকরা শিশুদের সাথে কথা বলুন এবং শিশুদের সাথে খেলাধুলা করুন। শিশুদেরকে গল্পের বই পাঠ করে শোনান, খেলাধুলা করতে মাঠে নিয়ে যান এবং তাদেরকে শারীরিকভাবে খেলাধুলা করান। আর যদি মোবাইল দেখাতে হয়, শিক্ষামূলক ভিডিও দেখান, অযথা গেম আর কার্টুন দেখা থেকে বিরত রাখুন। বন্ধুরা, শিশুদের ভবিষ্যৎ আমাদের মা বাবাদের হাতে। মোবাইলের আসক্তি যদি এখনই বন্ধ না করা যায়, তবে আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে শিশুদেরকে মোবাইল আসক্তি থেকে বাঁচাই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাপোর্টে আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ দিয়ে থাকে। তাই একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে, কমেন্টে আমাকে জানাবেন এবং আমার ভুলটাকে শুধরানোর জন্য আমাকে উপকার করবেন। ধন্যবাদ। আজকের জন্য এখানেই। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।